শাকিবের সাথে সম্পর্ক ভালো আমার, আপনাদের কারণে এটা নষ্ট হতে দিয়েন না। নষ্ট হলে আমার কিছু যাবে আসবে না, আমার বাপেরও কিছু যাবে আসবে না, বা তারও কিছু যাবে আসবে না, তাই না? এখন যেটা বলছিলাম, প্রসঙ্গ হলো গিয়ে ইতিহাস ছবিতে যখন দেখলাম যে একদিন তেল নিতে গিয়েছি পাম্পে, মানে গাড়ির তেল, তো একটি পথ শিশু রাস্তায় যে থাকে সে এসে আমার সাথে কথা বলার চেষ্টা করছে ইংরেজিতে, ভুল ইংরেজি, ও তো পথ শিশু, ও তো আর ইংরেজি বলতে পারে না, পথ শিশু। তো সেই বাচ্চাটা যখন আমার সাথে ইংরেজি বলার চেষ্টা করছে, তখন আমার মনে হলো যে ও মনে হয় আমার ছবিটা দেখেছে আর মনে হয় মনে করেছে আমি ওই ছবিতে ইংরেজি কিছু ডায়লগ বলেছিলাম বিধায় ও এই আমার সাথে ইংরেজিতে কথা বলতে চেষ্টা করছে। এটা আমার তখন মনে হয়েছিল। ওর ক্লাস কি? ও পথ শিশু, মানে ও সিনেমাটা দেখেছে।